আব্দুসমান গুলাব সাহেব যিনি মাদারীপুরের এমপি উনি দুই সাল থেকে দুই সাল পর্যন্ত নয়টা বাড়ি কিনেছেন এবং এগুলা প্রায় চল্লিশ কোটির উপরে এবং বাড়ি কিনছেন কখন উনি যখন বাংলাদেশে ছিলেন এবং বাংলাদেশে আইনে কোথাও নাই যে আপনি বাংলাদেশে থেকে টাকা নিয়ে বিদেশে কোনো বাড়ি করতে পারবেন না উনি আমি বারবার বলি না যে মজা মারে ফজা ভাই আর আমরা খালি বইটা ভাই হাজার হাজার নৌকার কর্মীরা বইটা বাইতেছে আর এই মজা মারতেছে হচ্ছে গিয়ে এই গোলাপের সাহেবের মতো ফজা বাইরা এটা যদি দীর্ঘদিন চলে দল এবং জাতি নষ্ট হয়ে যাবে বলে না যে পাপের ঘর যখন পূর্ণ হয় তখন যে কোন জায়গায় আজরাইলের জন্ম হয় আপনি মনে করেন যে উনার জন্য এখন দুধক বা অন্যান্য যারা এই আমার মনে হইতেছে আমার মন বলছে যে উনার পাপের ঘর পূর্ণ হয়েছে উনার আর জবাব দেওয়ার জায়গা নাই হি ইজ কট তোমার নয়টা বাড়ি আছে ভাই তুমি এমপি দেশে আর মাল বানাচ্ছ দেশে এগুলা হবে না শুনে আব্দুল সুমান গুলাব সাহেব যিনি মাদারীপুরের এমপি উনি দুই হাজার সাল থেকে দুই সাল পর্যন্ত নয়টা বাড়ি কিনেছেন এবং এগুলা প্রায় চল্লিশ কোটির উপরে এবং বাড়ি কিনছেন কখন উনি বাংলাদেশে ছিলেন এবং বাংলাদেশে আইনে কোথাও নাই যে আপনি থেকে টাকা নিয়ে বিদেশে কোনো করতে পারবেন না উনি পিজাতে কাজ করছেন উনি ড্রাইভার ছিলেন যেমন আমি লন্ডনের ড্রাইভার ছিলাম আমি তো কোনোভাবে আমার বারের বেতনটাই তুলতে পারি নাই তাও আমার তিন চার হাজার ডলার আমার এই পাউন্ড আমার ঋণ করতে হয়েছে তার উপর আবার একটা বড় জিনিস হচ্ছে গিয়ে উনি যদি 80 সালে 1980 সালে বাড়ি কিনতেন তার কথা ছিল উনি যখন 9000 2009 থেকে এখানে সরকারি দায়িত্বে আছেন এর পরে 2014 সালে ওনার কেনা শুরু এর মানে যখন অমলি দ্বিতীয়বার ক্ষমতায় আসলো আর 19 সাল পর্যন্ত পাঁচ বছরে উনি নয়টা বাড়ি কিনছেন 40 কোটি টাকা আরে এর মানে হচ্ছে যে ওই সময় তো আর উনি লন্ডন আমেরিকায় না যদি বুঝতাম যে আমেরিকায় আছেন তাচ করতেছেন তাও একটা কথা ছিল এর মানে হচ্ছে যে ওনার আর জবাব দেওয়ার জায়গা নাই হি ইজ কট এখানে অভিযোগ আছে স্পষ্ট যে উনি নির্বাচনে নির্বাচিত হওয়ার পর মাস মাস পরে পরে শপথ আর উনি সাত সাত আমেরিকান নাগরিকত্ব সারেন্ডার করছেন যেটা পুরাপুরি আইন বিরোধী এবং এটাও তো তদন্ত হওয়া দরকার আর আরেকটা জিনিস শুনেন এই মামলাটা করতে গিয়ে আমাকে অনেকে বলেছেন যে আপনার রাজনৈতিক ভবিষ্যৎ বলে আর কিছু থাকবে না কারণ আপনি আওয়ামী লীগ করেন আমি বলছি যে আমার রাজনৈতিক ভবিষ্যৎ নষ্ট হয়েও যদি দল এবং দেশের রাজনীতি বা দেশের ভবিষ্যৎ ঠিক থাকে তাহলে যাক না আমার রাজনীতি জলাঞ্জলি তাও দেশটা ভালো থাকো অনেকে আমাকে বলেন যে আপনি কি দলের লোকের বিরুদ্ধে বলছেন কেন আরে দুর্নীতিবাজ তো দুর্নীতিবাজি সে তো তার তো কোনো দল থাকে না দেখেন মুস্তাক মুস্তাক তো আওয়ামী করতো খন্দকার মুস্তাক কিন্তু সে তো ইতিহাসের জঘন্যতম ঘটনাটা তো ঘটাইছে মুস্তাকের নেতৃত্বে এর মানে করলেই একটা লোক খুব ভালো হয়ে যাবে বা সে কোনোদিন আওয়ামী সাথে বেঈমানি করবে না দেখেন এই লোকটা যদি নয়টা বাড়ি বানাই থাকে আল্লাহ মাহবুদ জানে অন্য জায়গাগুলোতে কি বানাইছে তাইলে সে তো আওয়ামী লীগের ভিতরে থেকে আওয়ামী লীগটারে খাচ্ছে হাজার হাজার লক্ষ লক্ষ কর্মী আছে যারা জীবনে একটা টাকা দুই নাম্বারই করে নাই এরা বঙ্গবন্ধুরে ধারণ করে শুনেন বঙ্গবন্ধুকে আদর্শকে ধারণ করবেন আর দুর্নীতি করবেন এটা একসাথে হইতে পারে না গোলাপ সাহেব আমি যেটা সাংবাদিক মাধ্যমে শুনলাম উনি পাঁচশো কোটি টাকার মানহানির মামলা করেছেন আমার বিরুদ্ধে এই যে আমি যে এইসব কথাগুলা বলছি এগুলা নাকি ওনার মানহানি হয়েছে উনার মানহানি যদি মনে হয় হয় তো উনি মামলা করতেই পারেন এখনো মামলাটা ফর্মুলেটি হয় নাই আমি শুনছি যে মামলা করতে যে টাকা দিতে হয় এই টাকাটাই নাকি এখনো দেন নাই তবে উনি মামলা করলে আমি যেভাবে মামলা করছি ওনাকে ফেস করতে হচ্ছে আমার উনি যদি আমার বিরুদ্ধে মামলা করেন আমি ফেস করবো এখানে তো লোকালোকের কিছু নাই আমি তো এখনো বলছি যে আমি যা বলছি এখানে আমি স্ট্যান্ড করতেছি আমার জাস্টিফিকেশন আছে আমি তো আমার কথা বলি নাই আমি বলছি যে যেটা প্রথম আলো বলছে যেটা ডেইলি স্টার বলছে যেটা ইন্টারন্যাশনাল অর্গানাইজেশন যেটা ইনভেস্টিগেটিভ জার্নালিস্টদের যে অর্গানাইজেশন তারা বলছে যে ভাই আমি কিন্তু বিষয়টা হচ্ছে গিয়ে যে কোনো দুর্নীতি হইলেই কিন্তু দৌড়ে যায় না আমার কাছে মনে হয় যে পাপের মাত্রা যখন অনেক বেশি বেড়ে যায় তখন আমার কাছে মনে হয় উনি যেই হন যে দলেরই হন না কেন দেখেন আমি যে আদর্শটা ধারণ করি বঙ্গবন্ধুর আদর্শ বঙ্গবন্ধু উনিশশো তিয়াত্তর সালেই বলে গেছেন যে কোন দুর্নীতি অথবা কেউ যদি আপনাদের কাছে টাকা চায় তিন তিন আনা তিন আনা স্ট্যাম্পে আমাকে পাঠাই দিয়েন আমি ব্যবস্থা নিব এবং এই দেশ থেকে দুর্নীতি বিদায় করতে হবে এটা তিয়াত্তর সালে বলে গেছেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রী কি বলছেন যে নিউ ইয়র্কে উনি বলছেন যে নিজের দলেরও যদি কেউ দুর্নীতি করে তাকে ছাড় দেওয়া হবে না এবং উনি তাও বলছেন যে তোমাদেরকে তো সবই দিয়েছি তারপরে দুর্নীতি করতে হবে কেন এই ধরনের জিরো টলারেন্স অবস্থায় উন্নয়নের যে আপনারা রোড মডেল রোড ম্যাপ বলেন বা আমরা যে ডিজিটাল বাংলাদেশ বলি এটার প্রধান অন্তরায় কিন্তু হচ্ছে গিয়ে দুর্নীতি দুর্নীতি যদি ঠেকাইতে না পারেন আপনি কোনো দিন বঙ্গবন্ধু সোনার বাংলা বানাইতে পারবেন না এমন প্রশ্ন হচ্ছে গিয়ে যে নিজের দলের এইরকম বড় একটা পজিশনে থাকা লোকের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ আসলে আমরা কি তদন্ত করব না তাহলে আমরা পরবর্তী জেনারেশনকে কি দিচ্ছি বা কি বলবো তাদের চোখে চোখ রেখে আমরা কি কথা বলবো এই জন্য আমার কাছে মনে হয় আমি প্রথমে নিজে আমি কিন্তু এই দলটা করি আমি বঙ্গবন্ধুর আদর্শকে ধারণ করি বঙ্গবন্ধু দেশের জন্য এত কিছু করার পর আপনি এই দলের নাম ভাঙিয়ে আপনি দুর্নীতি করবেন তাও সীমানা ছাড়িয়ে এটা হইতে পারে না এই জন্য আমি কোর্টে গেছি কোর্ট আমার এই সাবমিশন এবং বঙ্গবন্ধু এবং জননেত্রী শেখ হাসিনার কোর্ট অর্ডারে লিখে দিয়ে তাকে বলেছেন যে চার মাসের মধ্যে দুদকের ডাইরেকশন দিয়েছেন যে আপনি ইনকোয়ারি করে রিপোর্ট জমা আশরাফ সাহেব আশরাফ সাহেব একটা কথা বলছিলেন যে রাজনীতি করলে দুর্নীতি ছাড়েন আর যদি দুর্নীতি করেন তাহলে রাজনীতি ছাড়েন এটা এখন ফেরত আসার সময় আসছে যে ওনার এই কথাটার একটা গুরুত্ব আছে আমি মনে করি যে আওয়ামী লীগের রাজনীতি করলে দুর্নীতি ছাড়তে হবে